হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome to our channel. আজকে আমি তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্সের আরও একটা নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে প্রাইম মিনিস্টার। ঠিক আছে, প্রধানমন্ত্রী নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যেটা আমি রোজ তোমাদের বলি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং আমাদের অনলাইন ক্লাসে আমাদের নোটসও কিন্তু প্রোভাইড করা অনেকটাই হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। আমাদের হেল্পলাইন নাম্বার তোমরা জানোই, তবুও আমি তোমাদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি যে আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটো, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, আমাদের পুরো কোর্স ফি হচ্ছে 999-এ 999 টাকায়, এবং তোমরা কিন্তু 999 টাকায় যাবতীয় সম্পূর্ণ কোর্সটা কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তোমরা মেজরের সঙ্গে সঙ্গে তোমরা এসইসি, এমডিসি, এইসি, মাইনর সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 999 টাকায়। তো খুব ভালো একটা অফার তোমাদের জন্য। এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থে, 6 মাসের আমাদের কোর্স ডিউরেশন। এবং আমাদের কিন্তু অনেকটাই আমাদের হচ্ছে নোটস দেওয়া হয়ে গেছে, ক্লাস অনেকগুলো নেওয়া হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো তোমরা তাড়াতাড়ি দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, দেখো তো আজকের টপিকে ফিরে আসি। আজকের টপিক শুরুতেই বললাম যে প্রাইম মিনিস্টার। দেখো প্রাইম মিনিস্টার হচ্ছে আমাদের কেন্দ্রের মানে আমাদের মানে কেন্দ্রীয় সরকারের যিনি প্রধান। প্রাইম মিনিস্টার হচ্ছেন, দেখো লিখেছি ডি ফ্যাক্টো এক্সিকিউটিভ, অর্থাৎ সরকারের প্রধান। দেখো রাষ্ট্রপতিকে বলা হয় হচ্ছে রাষ্ট্রের প্রধান। ঠিক আছে, যাবতীয় সমস্ত কাজকর্ম, এক্সিকিউটিভ কাজকর্ম কিন্তু তার নামেই চলে। কিন্তু রাষ্ট্রপতির নামে চললেও যদি প্রধান যদি ক্ষমতার অধিকারী বলা হয় সেটা কিন্তু প্রাইম মিনিস্টার। ঠিক আছে, প্রাইম মিনিস্টার যাবতীয় সমস্ত এক্সিকিউটিভ কাজকর্ম, শাসনতান্ত্রিক কাজকর্মের কিন্তু প্রধান তিনি। তার নির্দেশেই এবং তার তত্ত্বাবধানেই কিন্তু সমস্ত কাজকর্মগুলো পরিচালিত হয়। দেখো প্রাইম মিনিস্টারের পোস্টটা দেওয়া রয়েছে 75 নম্বর ধারাতে। ঠিক আছে, 75 নম্বর ধারাতে বলা হয়েছে যে প্রধানমন্ত্রীর নিয়োগ সম্পর্কে। হ্যাঁ, এবং প্রধানমন্ত্রীকে নিয়োগ কিন্তু করেন হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হচ্ছে মানে সংখ্যাগরিষ্ঠ দল যে রয়েছে, যেই দল সবথেকে বেশি ভোট পায় সেই দলের যিনি লিডার তাকেই কিন্তু প্রাইম মিনিস্টার হিসেবে নির্বাচিত করেন, হ্যাঁ, নিয়োগ করেন। এবং এই 75 নম্বর ধারাতে প্রধানমন্ত্রীর নিয়োগের ব্যাপারেই বলা রয়েছে রাষ্ট্রপতির দ্বারা। তারপর দেখো আমরা আসি রাষ্ট্রপতির শপথ বাক্যে। রাষ্ট্রপতি শপথ বাক্য, সরি প্রধানমন্ত্রীর, তো প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? রাষ্ট্রপতি। ঠিক আছে, মানে প্রধানমন্ত্রীকে শপথ বাক্য দেওয়ান, পাঠ করান হচ্ছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নিয়োগও করেন, আবার রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠও করান। ঠিক আছে, আচ্ছা এবার দেখো, প্রাইম মিনিস্টার হওয়ার জন্য কিছু অ্যাবিলিটি থাকতে হবে, যেরকম প্রথমেই যেটা প্রথম কন্ডিশন সেটা হচ্ছে ভারতের নাগরিক, ঠিক আছে? প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রথম যেটা কন্ডিশন সেটা হচ্ছে ভারতের নাগরিক হতে হবে, ঠিক আছে? এবং 25 বছর মানে 25 বছর হতে হবে, প্রধানমন্ত্রী হওয়ার জন্য 25 বছর বয়স্ক হতে হবে। দেখো, এর আগে আমরা রাষ্ট্রপতির ক্ষেত্রে দেখেছিলাম 35 বছর, উপরাষ্ট্রপতির ক্ষেত্রে দেখেছিলাম সেম বছর, কিন্তু প্রাইম মিনিস্টারের ক্ষেত্রে কিন্তু বয়সটা একটু কম দেওয়া, মাত্র 25 বছর বয়স্ক হতে হবে প্রাইম মিনিস্টারের পদে নির্বাচিত হওয়ার জন্য, ঠিক আছে? এবং যিনি প্রাইম মিনিস্টার হবেন তাকে সংসদের যে কোনো একটা কক্ষের, আমাদের যে পার্লামেন্ট রয়েছে, আমাদের ভারতের পার্লামেন্ট, সেই পার্লামেন্টের যে দুটো কক্ষ রয়েছে, একটা হচ্ছে রাজ্যসভা আর একটা হচ্ছে লোকসভা, তো এই দুটো কক্ষের যে কোনো একটি কক্ষের মেম্বার হতে হবে পার্লামেন্টকে, সরি প্রধানমন্ত্রীকে, ঠিক আছে? এবার মনে করো, এখানে তোমাদের একটা কথা বলে রাখি যে এটা তো কন্ডিশন রয়েছে যে পার্লামেন্টের যে কোনো একটা কক্ষের মেম্বার হতেই হবে প্রধানমন্ত্রীকে, ঠিক আছে? ইন কেস যদি তিনি এই দুই কক্ষের কোনো এক কক্ষেরও মেম্বার না হয়ে থাকে, তবে প্রাইম মিনিস্টারের পদে নির্বাচিত হওয়ার 6 মাসের মধ্যে কিন্তু তাকে এই দুইটা কক্ষের মধ্যে যে কোনো একটা কক্ষের সদস্য হিসেবে কিন্তু নির্বাচিত হতে হবে। মনে করো যে কেউ একজন প্রাইম মিনিস্টার হিসেবে আর কি নির্বাচিত হলো, ঠিক আছে, কিন্তু সে না লোকসভার মেম্বার না রাজ্যসভার মেম্বার, তবে তাকে এই কন্ডিশনেই ওই প্রাইম মিনিস্টারের পদে বসাবে যে প্রাইম মিনিস্টারের পদে বসার 6 মাসের মধ্যেই কিন্তু তাকে এই দুটা কক্ষের যে কোনো একটা কক্ষের মেম্বার হতে হবে। এটা কিন্তু একদম যাকে বলে মানে হতেই হবে, কম্পালসারি এটা। আচ্ছা, এবার দেখো প্রাইম মিনিস্টারের ক্ষমতা সম্পর্কে। দেখো, প্রাইম মিনিস্টার হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতৃত্ব দেয়, মানে তার নেতৃত্বেই, তার অধীনেই কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠিত হয়, ঠিক আছে? এবং তিনি মন্ত্রিসভার অধিবেশনে সভাপতিত্ব করেন, মানে কেন্দ্রীয় মন্ত্রিসভার যে সেশন হয়, যে মিটিং হয়, সেখানকার কিন্তু চেয়ারম্যান হন প্রাইম মিনিস্টার, ঠিক আছে? মনে করো যে যেহেতু প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোটা মন্ত্রিসভা তৈরি হচ্ছে, যদি প্রাইম মিনিস্টারকে যদি কোনো কারণে তার পদ থেকে সরানো হয়, বা মনে করো যদি তিনি মনে করো যে মারা গেলেন, ঠিক আছে, তার মেয়াদ পূর্তির আগেই মনে করো যে প্রাইম মিনিস্টার মারা গেলেন, তবে তার সঙ্গে সঙ্গে কিন্তু গোটা মন্ত্রিসভাকেই হচ্ছে তার পদত্যাগ করতে হবে, ঠিক আছে? মানে যেহেতু প্রাইম মিনিস্টারের নেতৃত্বে গোটা মন্ত্রিসভা তৈরি হয়েছে, তো যদি উনি পদত্যাগ করেন বা যদি উনি কোনো কারণে মারা যান, তবে কিন্তু মন্ত্রিসভা ভেঙে যায় এবং নতুন করে নতুন করে কিন্তু আবার মন্ত্রিসভা গঠিত হয়, ঠিক আছে? আর এই মন্ত্রিসভার আর কি সমস্ত কার্যাবলী, সমস্ত ডিসিশন কিন্তু প্রাইম মিনিস্টারই নেন।
আচ্ছা, এবার দেখো রাষ্ট্রপতির সঙ্গে প্রাইম মিনিস্টারের সম্পর্ক কিরকম, ঠিক আছে? রাষ্ট্রের যাবতীয় তথ্য তিনি রাষ্ট্রপতিকে জানান। মানে মনে করো যে তোমাদেরকে শুরুতেই বললাম যে রাষ্ট্রের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি এবং সরকারের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, ঠিক আছে? এবং রাষ্ট্রের যত রকমের কার্যাবলীগুলো মানে হয় বা যত রকমের আর কি শাসনতান্ত্রিক যত রকমের কার্যাবলী সম্পন্ন হচ্ছে সমস্ত কিছু কিন্তু প্রাইম মিনিস্টার রাষ্ট্রপতিকে জানায়, ঠিক আছে? এবং এটা হচ্ছে 78 নাম্বার আর্টিকেলে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে সমস্ত ব্যাপারে সমস্ত তথ্য জানাবে। আচ্ছা, এইবার দেখো যে প্রাইম মিনিস্টারের পদটা যেটা বললাম যে তিনি দীর্ঘদিন থাকতে পারেন, মনে করো যে তিনি আবার নির্বাচন মানে 5 বছর তো থাকে, মেন হচ্ছে তার কার্যসীমা, তার সময়সীমা, এবং 5 ইয়ার্স পরে যখন আবার ইলেকশন হয় তারপরেও তিনি কিন্তু পুনর্নির্বাচিত হতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো প্রাইম মিনিস্টার কত মানে কয়েকজন বিখ্যাত প্রাইম মিনিস্টার এবং তাদের সঙ্গে রিলেটেড কিছু টপিক, যেরকম মনে করো যে প্রথমে রয়েছে হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহরু। পণ্ডিত জওহরলাল নেহরু হচ্ছেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং তিনি হচ্ছেন মানে তিনি সব থেকে বেশি সময় হচ্ছে প্রাইম মিনিস্টারের পদে ছিলেন, ঠিক আছে? প্রায় 17 বছর ধরে জওহরলাল নেহেরু হচ্ছে ভারতের প্রাইম মিনিস্টার হিসেবে কার্য সম্পাদন করেছেন। তারপরে দেখো যদি আমরা সব থেকে আর কি কনিষ্ঠতম প্রধানমন্ত্রীর টপিকে আসি তাহলে সেটা হচ্ছে রাজীব গান্ধী, ঠিক আছে? রাজীব গান্ধী হচ্ছে ভারতের সবচেয়ে কনিষ্ঠতম প্রধানমন্ত্রী। আচ্ছা, দেখো ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী হলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, হ্যাঁ, যাকে হত্যা করা হয়েছিল। আর সবার শেষে দেখো ভিপি সিং, এই ভিপি সিং হচ্ছেন এমন একজন আর কি প্রাইম মিনিস্টার যার এগেনস্টে হচ্ছে অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল। এবং অনাস্থা প্রস্তাবটা কি? এটা হচ্ছে মনে করো যে কোনো মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো মন্ত্রী অথবা প্রাইম মিনিস্টার যদি তার কর্তব্য পালনে সমর্থ না হয়, যদি সে তার কাজকর্ম ঠিকঠাক করে পালন না করে, তবে তার ক্ষেত্রে পার্লামেন্টে এই প্রস্তাবটা আনা হয় যে তার উপরে আর আস্থা রাখা যাচ্ছে না, তার কাজে আর কি সন্তুষ্ট নয়, তো পার্লামেন্টের মেম্বাররা সেই মন্ত্রী বা সেই মন্ত্রিসভার এগেনস্টে কিন্তু এই প্রস্তাবটা আনতে পারে, যাকে বলা হচ্ছে নো কনফিডেন্স মোশন বা অনাস্থা প্রস্তাব, ঠিক আছে? যদি এই প্রস্তাব পেশ হয় তাহলে কিন্তু সেই মন্ত্রী সহ গোটা মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে, ঠিক আছে? তো ভিপি সিং যখন প্রাইম মিনিস্টার ছিলেন তখন তার এগেনস্টে এই প্রস্তাবটা আনা হয়েছিল এবং যার দরুন ভিপি সিং সমেত সমগ্র মন্ত্রিসভাকে কিন্তু পদত্যাগ করতে হয়েছিল, ঠিক আছে? তো এতটুকুই ছিল তোমাদের প্রাইম মিনিস্টার সম্পর্কে। আশা করি তোমরা তোমাদের ভিডিওটি খুব এফেক্টিভ হবে, হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটি নিউ হলে পরে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিও। দেখা হচ্ছে নিউ ভিডিওতে নিউ একটা ক্লাস নিয়ে। Thank you.